বিসমিল্লাহির রহমানির রহিম। SM sound system YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিকভাবে প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভাই ও বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আপনাদের মাঝে আমি আসলাম গাইবান্ধা থেকে শাহজাদ। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম, এখানে হচ্ছে বেশ কিছু প্রচার সেট আছে। তো এগুলো একদম নিউ কন্ডিশন, যেভাবে চাচ্ছেন দামে কম মানে ভালো, তাদের জন্য মূলত আজকে এই সেটগুলো নিয়ে আসা। তো এগুলো একদম প্যাকেট সহ রয়েছে, আপনাদের লাস্টে প্যাকেটের ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমে এদিক দিয়ে সিম্পল দেখে একটা, এটা হচ্ছে আহুজার কেসিং। আহুজার কেসিং, এটা ব্লুটুথ সিস্টেম এবং এটা ডিসি 12 ভোল্ট দিয়ে চালাতে পারবেন। এখানে মাইক্রোফোন দিয়ে চালাতে পারবেন এবং হচ্ছে জ্যাকেট লাইন আছে, ব্লুটুথ দিয়া, মানে সবভাবেই চালা যাবে। এখানে আপনারা একটা থেকে দুটা ইউনিট চালাতে পারবেন, অনায়াসেই চলবে। তো এটা মূলত দামটা রয়েছে সর্বনিম্ন প্রাইস, আর এটার একটা অফার থাকবে, ঠিক আছে? প্রত্যেকটাই একই কোয়ালিটি এবং এখানে যতগুলো আছে তো সবগুলোর মধ্যে একটা শুধু ডিস্টার্ব আছে, বাকি সবগুলো রানিং আছে। উপরে যে সেটটা দেখতে পারতেছেন এই সেটটির মূলত ডিস্টার্ব আছে, তাছাড়া বাদ বাকি সব সেটগুলো একদম রানিং কন্ডিশনে আছে। তো এগুলো সাইড মাইট অল ইত্যাদি সব কিছু রানিং আছে, কোনো প্রবলেম নেই। আপনারা একটা উপরেরটা বাদে আমার থেকে নিয়ে বাকিগুলো চালাতে পারবেন। তো উপরেরটার কী অবস্থা সব বলে দেবো। আর নিচে যতগুলো আছে সব রানিং। এখানে সেট রয়েছে 9টা, 9টার মধ্যে 8টা রানিং, একটা ডিস্টার্ব আছে। তো এটার পিছন সাইডটা দেখাই দিচ্ছে আপনাদের। পিছন সাইডটা রয়েছে এরকম আর কি। তো এখানে দুটো মাইকের লাইন করা আছে এবং ডিসি 12 ভোল্টের লাইন করা আছে। আপনারা 12 ভোল্ট ব্যাটারি দিয়ে চালাতে পারবেন এই সেটগুলো। তো এই সবগুলো একই কন্ডিশন, রানিং কন্ডিশনে আছে। এবং এখানে সেট রয়েছে, আবারও বলি, 9 পিস, 8 পিস রানিং, 1 পিসের ডিস্টার্ব। যে কোনো ভাই একবারে টোটাল সবগুলো সেট নিলে 8 পিসের দাম ধরে 9 পিস দেওয়া দেবো, 1 পিস ফ্রি। এবং 1 পিস করে যদি কাল আপনারা আমার কাছ থেকে ক্রয় করেন বা নেন, সেক্ষেত্রে পার পিসের দাম রাখা হয়েছে মাত্র 1200 টাকা করে, ঠিক আছে? ভিডিওটা আর বেশি না লং করি বা বড় করি, তো আমার লোকেশনটা বলে দিচ্ছি। আমার জেলা গাইবান্ধা, থানা সুন্দরগঞ্জ, ডাকঘর সিসা, মোবাইল নাম্বার 01751118457। ভিডিওটা কেমন হয়েছে, কেমন লাগতেছে আপনাদের, আপনাদের কীরকম প্রোডাক্ট প্রয়োজন অবশ্যই জানানোর চেষ্টা করবেন কমেন্ট বক্সে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।